আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার শেষ মেহেরবান ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে এমন তিনটি বিপদের দোয়া জানাবো যে তিনটি দোয়া বিপদের সময় নবীজি নিজেও পাঠ করেছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি দোয়া পাঠ করতেন সেই দোয়াগুলো উম্মতদেরও পাঠ করতে বলেছেন। এক নম্বর দোয়াটি হচ্ছে, সাইদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ কষ্টের সময় বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। দোয়া ইউনুস। অর্থ, একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারী। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো। দুই নম্বর দোয়া, আসমা বিনত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যা তুমি দুশ্চিন্তা ও পেরেশানির মধ্যে পড়বে? সাহাবীরা বললেন, অবশ্যই শেখাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোয়াটি হচ্ছে, আল্লাহু আল্লাহু রব্বি লা ইউশরিকু বিহি শাইআন। আল্লাহই আল্লাহ আমার প্রতিপালক, আমি তার সঙ্গে কোনো কিছু শরীক করি না। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশত পঁচিশ। তিন নম্বর দোয়া, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাযানা সাহলান ইযা শি'তা। যার অর্থ হচ্ছে, ইয়া আল্লাহ, কোনো বিষয় সহজ নয়, হ্যাঁ, যাকে তুমি সহজ করে দাও যখন তুমি চাও তখন তুমি মুশকিলকে সহজ করে দাও। ইবনে হিব্বান হাদিস নাম্বার নয়শত চুয়াত্তর। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দ্বীন প্রতিষ্ঠাকালে বহু বিপদের সম্মুখীন হয়েছেন। বেশ কয়েকবার কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। অনেক জুলুম, অন্যায়, অত্যাচার পাড়ি দিয়ে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন। বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি দোয়া পাঠ করতেন সেই দোয়াগুলো উম্মতদেরও পাঠ করতে বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াগুলো বিপদের সময় পড়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও বিপদে পড়লে দোয়াগুলো পড়তে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।